আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এখানে কিন্তু যতগুলো পেমেন্ট প্রুফ দেখতেছেন এগুলো কিন্তু এতে দেখেন ইনস্ট্যান্ট এখান থেকে কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দেয়, ঠিক আছে। তো এখান থেকে যতগুলো পেমেন্ট দেখতেছেন আপনারা কিন্তু সবগুলোই কিন্তু আমি এখান থেকে পেয়েছি অ্যান্ড সবগুলো সম্পূর্ণ ফ্রিতে এবং হালাল পথে সম্পূর্ণ ফ্রিতে আপনারা কীভাবে এত টাকা আর্ন করবেন এবং কীভাবে করবেন এ টু জেড আপনাদেরকে দেখাই দেবো। এবং প্রতিদিন এখান থেকে হচ্ছে আপনি সর্বনিম্ন হচ্ছে দুশো চুয়াল্লিশ টাকা থেকে ছশো দশ টাকা পর্যন্ত আর্ন করতে পারবেন এবং সর্বোচ্চ হচ্ছে হাজার বারোশো পনেরোশো যত আপনারা আর্ন করতে পারেন, ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে এবং সম্পূর্ণ সোজা, এমনকি বাচ্চারাও এই কাজটা পারবে। তো আমি আপনাদেরকে এটা দেখাবো যে কীভাবে কাজটা করবেন এবং কীভাবে আর্নটা করবেন। আর সাইটগুলো কিন্তু একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, কোনো প্রকার হচ্ছে আপনার ডিপোজিট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনি আর্ন করতে পারবেন, তাও আবার হালাল পথে, ঠিক আছে। তো গাইজ দেখেন এখান হচ্ছে প্রত্যেকটা সাইটের জন্য আমি কিন্তু আলাদা আলাদাভাবে ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি যে কোন সাইটটা কীভাবে কাজ করে এবং সম্পূর্ণ ফ্রিতেই কাজ করে আর্ন করা যায়, ঠিক আছে। তো গাইজ আজকের সাইটটার নাম হচ্ছে রভিলা, ঠিক আছে। তো এটাতে কীভাবে কাজ করবেন এ টু জেড আপনাদেরকে দেখাই দিব। তো গাইজ এই সাইটের লিঙ্কগুলো পাওয়ার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদেরকে কমেন্ট বক্সে যাইতে হবে। তো গাইজ আপনারা যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটার কমেন্ট বক্সে চলে যাবেন। তো এটা হচ্ছে কমেন্ট বক্স অ্যান্ড কমেন্ট বক্সে চলে যাওয়ার পর এখান থেকে দেখেন এখান থেকে কিন্তু ওদের লিঙ্কটা পেয়ে যাবেন, মানে আমাদের এই সাইটটার লিঙ্ক পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন। তো আপনাদেরকে সর্বপ্রথম যেটা বলবো, এখান থেকে দেখেন join join Telegram group link, আপনি সিম্পলভাবে এটার উপর ক্লিক করে দেবেন আর এটার উপর ক্লিক করার পর আপনি সরাসরি চলে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো ইউটিউব চ্যানেলের মতো টেলিগ্রাম গ্রুপে আপনারা যখন থাকবেন ওখান থেকে কিন্তু ভালো পরিমাণে আর্ন করতে পারবেন। তো এই সাইটগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়, ঠিক আছে। সব ধরনের ইনকাম সাইট এবং ফ্রি আর্নিং সোর্স যতগুলো আছে সবার আগে আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয় এবং তারপর হচ্ছে ইউটিউবে ভিডিও বানানো হয়, ঠিক আছে। তো আপনি হচ্ছে আগে আমাদের গ্রুপে জয়েন থাকবেন বেশি বেশি আর্ন করতে চাইলে। তো গাইস এরপর দেখেন এখান থেকে কী করবেন, আপনি কমেন্ট বক্সে গেলে এখান থেকে অফার লিঙ্ক যে অপশনটা আছে এটার উপর সিম্পলভাবে ক্লিক করে দিলেই এখান থেকে আপনি কাজ শুরু করতে পারবেন, ঠিক আছে। তো গাইস দেখেন এখান থেকে কিন্তু আমরা ক্লিক করে দিচ্ছি। অ্যান্ড গাইস এখান থেকে দেখেন আপনি যদি ইন্ডিয়া থেকে হন ইন্ডিয়া দিয়ে দেবেন এবং বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ দিয়ে দেবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ দিয়ে এখান থেকে ইএস যে অপশনটা আছে নিচে ইএসে ক্লিক করে দেবো। অ্যান্ড গাইস এখান থেকে হচ্ছে আপনি কোন ভাষা নিতে চাচ্ছেন, তো এখান থেকে আমি ইংলিশটা নেবো অ্যান্ড ইংলিশের উপর ক্লিক করে দিলাম। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমি ইএসে আবারও ক্লিক করে দেবো, ঠিক আছে। অ্যান্ড গাইস এখান থেকে আবারও ইএসে ক্লিক করবো, ঠিক। এখান থেকে হচ্ছে আপনি কীভাবে আর্ন করবেন, এখান থেকে লগ লুপ ফার্স্ট এটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো গাইস এখান থেকে হচ্ছে এখন আপনি এখান থেকে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং হচ্ছে ফোন নাম্বার দিয়ে খুলতে পারবেন। তো আমি এখান থেকে ফোন নাম্বারের উপর ক্লিক করে দেবো এবং একটা ফোন নাম্বার দিব, পাসওয়ার্ড দিব, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিব। তো আমি সব কিছু দিয়ে দেখাচ্ছি। তো গাইস দেখেন সবার প্রথমে আপনি একটা নাম্বার দিবেন, তারপর একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিয়ে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই কিন্তু এটা অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল হয়ে যাবে। তো গাইস দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। এখান থেকে উপরে সেভ যে অপশনটা আছে সেভে ক্লিক করে এটা সেভ করে নেবেন। তো আমি হচ্ছে এগুলো সব ইএস ইএস করে দেবেন। তো এখান থেকে ইএস করে দিলাম, আবার বাংলাদেশ দিয়ে ইএসে ক্লিক করে দিলাম। তো গাইস দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিনিময়ে আমাদেরকে চব্বিশ টাকা বোনাস দিয়ে দিছে এবং এখান থেকে হচ্ছে আপনি অ্যাপস ডাউনলোড করলে ছয় টাকা পাবেন, মানে মোট তিরিশ টাকা। তো অ্যাপস এটা গেটের ক্লিক ক্লিক করবেন আর ক্লিক করে ইনস্টল করে নেবেন, এখান থেকে হচ্ছে আপনি ছয় টাকা পেয়ে যাবেন। তো গাইস এখানে মেন কাজটা হচ্ছে এখানে হচ্ছে আপনাকে সর্বপ্রথম একটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে হবে। তো এখান থেকে দেখেন কাজটা হচ্ছে আপনি যদি রেফার করেন and guys WhatsApp number add করেন, তো একটা হোয়াটসঅ্যাপ নাম্বারের বিনিময়ে আপনাকে চব্বিশ ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দিবে। অ্যান্ড গাইস এখান থেকে হচ্ছে আপনি যদি রেফার করেন প্রত্যেকটা রেফারের বিনিময়ে আপনাদেরকে একশো তিরাশি টাকা করে দিবে। তো আমি হচ্ছে সর্বপ্রথম আপনাদেরকে যেটা বলবো, আপনারা নিজে দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে তারপর রেফার করবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য আপনি এই যে দুই নাম্বার যে একটা অপশন আছে এটার উপর ক্লিক করে দিবেন। অ্যান্ড গাইস এখান থেকে হচ্ছে লগ ইন ফোন নাম্বার এটার উপর ক্লিক করে দেবেন এবং এখান থেকে হচ্ছে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন, মানে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
তো গাইস দেখেন এখান থেকে হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে গেট কে ক্লিক করে দেবো। অ্যান্ড গাইস এখান থেকে দেখেন নিচে সবগুলো সেভেন দিয়ে দিচ্ছে। তো উপর থেকে দেখেন একটা হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আছে, তো আপনি ওটার উপর ক্লিক করে দিবেন। তো গাইস এটার উপর ক্লিক করার পর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। আর কনফার্মে ক্লিক করার পর লিঙ্কে ডিভাইসে ক্লিক করে এখান থেকে ফোনের পারমিশন চাবে, এটা দিয়ে দেবেন। আর দেওয়ার পর এখান থেকে নিচে দেখেন একটা ইয়ে আছে link with phone number entry, এখানে ক্লিক করে সবগুলো সেভেন সেভেন লিখে দিবেন, ঠিক আছে। তো আমি যেভাবে যেভাবে লিখে দিচ্ছি আপনারা সেমভাবে লিখে দেবেন। তো এখান থেকে হচ্ছে আমি সবগুলো সেভেন সেভেন লিখে দিলাম, মানে এখানে সবগুলোই সেভেন দিচ্ছি। আর গাইস এখান থেকে এটা লগ ইন হোক, ঠিক আছে। আপনারা এইভাবে দুটো নাম্বার অ্যাড করে নেবেন। নেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি অ্যাকাউন্ট থেকে টাকা উঠ তোলার জন্য আপনি যে এখানে মেইন অ্যাকাউন্টে ক্লিক করবেন। আর গাইস এখান থেকে উইথড্র নাওয়ে ক্লিক করবেন। আর উইথড্র নাওতে ক্লিক করার পর এখান থেকে অ্যাড ব্যাংকে ক্লিক করে দিবেন সিম্পলভাবে। তো এখান থেকে আমি অ্যাড ব্যাংকে ক্লিক করলাম। মানে গাইস এখান থেকে হচ্ছে সবার প্রথমে সিলেক্ট ওয়ালেটে এখানে ক্লিক করে এখান থেকে বিকাশ নগদ যেটা আছে এটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বিকাশ অ্যান্ড তারপর হচ্ছে আপনার নাম দিয়ে দেবেন। তো এখান থেকে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। অ্যান্ড তারপর আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। তো এখান থেকে হচ্ছে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। গাইস দেখেন সবার প্রথমে বিকাশ, তারপর নাম, তারপর হচ্ছে ফোন বিকাশ নাম্বার, তারপর হচ্ছে ইমেল দিয়ে দিবেন, আর তারপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা আবার দিয়ে দিয়ে এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। গাইস দেখেন এখান থেকে সেভ হওয়ার পর এখান থেকে আপনার দুশো চৌষট্টি টাকা হলে তুলতে পারবেন এবং তিনশো চুরাশি টাকা এবং ছশো চল্লিশ টাকা হলে তুলতে পারবেন। তো আপনার দুই চারটা রেফার করলে এমনিতে আর্ন হয়ে যাবে। অ্যান্ড গাইস আপনারা অবশ্যই দুটো করে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন, ওখান থেকে আপনি প্রতিদিন সত্তর টাকা করে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কাজ করা লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই রেফার করবেন।